ছোট
আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel.
বড়
আমি আপনাদের রাসেল ভাই আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা ষোলো পনেরো আঠারো সিরিয়ালের গাড়ি।
আমাকে দিয়ে তো এই বাড়ির কি খবর?
ষোলো পনেরো টাটা আঠারো সিরিয়ালের গাড়ি।
বউ ভাতের আসরে বসে গেলে এরকম খালি গলায় খালি হাতে ভালো লাগে?
গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি, বড় পাতির গাড়ি, অল স্টিল বডি, বডিটা একদম ফ্রেশ আছে, গাড়িও ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, রানিং গাড়ি, কোনো সমস্যা নেই।
মনটা মানে? সাজিয়ে দিয়েছিলাম।
শুধু গাড়ির কাগজ ফেল আছে, পেপারস ফেল আছে।
ভালো হয়েছে,
যারা নেবেন আর চালাবেন, গাড়ি একদম আপডেট গাড়ি, কোনো সমস্যা নেই।
খুব ভালো।
দেখছেন এখনও পাল্লার লুকিং গ্লাস ভাঙ্গে নাই, তাহলে বুঝেন কীরকম গাড়িকে। গাড়ি একদম অরিজিনাল কালার আছে, কালারের উপর কালার পড়তে পারে, কিন্তু কালার মায়ের ঘুতা খায় নাই।
এত বছর এই বাড়িতে আমি বউ হয়ে এসেছি, আমাকে তো কখনো এত গয়না দিয়ে সাজিয়ে দেখেনি আপনি।
আঠারো সিরিয়ালের গাড়ি, পনেরো সালের ছয় মাসের গাড়ি, পনেরো সালের ছয় মাসের আপডেট গাড়ি, কোনো সমস্যা নেই। যারা নেবেন আর চালাবেন, গাড়ির কালার অরিজিনালই আছে, গাড়ির কালার এখনও সামনের কালার অরিজিনাল আছে, কোনো সমস্যা নেই।
হায়, আমি ভাবছি টাটুলাল মণ্ডলের কপাল সোনায় মোড়া,
গাড়ি রানিং, গাড়ির টায়ার ওকে আছে, অল স্টিল বডি, শুধু নিবেন আর চালাবেন।
এতগুলো ছেলের বউ থাকতে টাটুলাল মণ্ডল এত সোনার বাটি।
ছয়টা টায়ারে ওকে আছে, শুধু এক জোড়া টায়ার কমা হইতে পারে, তবে চালাইলে চালা যাবে। গাড়ির কাগজ ফেল আছে, তাছাড়া এমনি গাড়ি একদম ফ্রেশ, একদম গাড়ি ফ্রেশ, কোনো সমস্যা নেই। চেসিস এখনও অরিজিনাল কালার আছে, কোনো গার্ডার টাডার ঢোকা হয় নাই।
আমাদের সঙ্গে কিন্তু একটা ভারী অন্যায় হয়েছে।
তবে যারা নেবেন তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়ির দাম সাত লক্ষ বিশ হাজার, সাত লক্ষ বিশ হাজার টাকা গাড়ির দাম।
একজন ভিখারি, একজন রাজরানী।
কাগজ ফেল আছে, কাগজ করে নিতে হবে আপনাদেরকে। গাড়ির দাম হলো সাত লক্ষ বিশ হাজার। যারা নেবেন তারাই শুধু স্ক্রিনে থাকা নম্বরে দ্রুত কন্ট্যাক্ট করুন। যারা এই গাড়িটা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়ি একদম ফ্রেশ, আপডেট গাড়ি, কোনো সমস্যা নেই। আঠারো সিরিয়ালের পনেরো সালের ছয় মাসের গাড়ি, পনেরো সালের ছয় মাসের গাড়ি, বড় পাতির এক্স টু গাড়ি। তবে গাড়ি আপডেট, কোনো সমস্যা নেই। যারা নেবেন তারাই শুধু দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। ষোলো পনেরো গাড়ি, সাত লক্ষ বিশ হাজার টাকা দাম। গাড়ির দাম সাত লক্ষ বিশ হাজার, ডকুমেন্ট ফেল আছে। যারা নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন।